তা প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তাই এভরিওয়ান, যারা যারা দেখতে আছেন ভিডিওটা তারা অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন সবাই। দেখেন আমি কত সুন্দর একটা জায়গায় ঘুরতে আইছি। তা যান, আমি আইতে আছি। তা দেখেন ভিডিওটা যদি ভালো লাগে তা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর কত সুন্দর আকর্ষণীয় জায়গায় আমি ঘুরতে আইছি দেখেন ভাই। দেখেন আমাদের চরফ্যাশন উপজেলায় চরফ্যাশন আমি আইছি ঘুরতে। তা চরফ্যাশন যদি টাওয়ারটা যদি দেখে আপনাদের ভালো লাগে তা অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে। তা ভাইয়া দেখেন আমি কত সুন্দর মানে একলা একলা ঘুরতে আইছি, আমার লগে কোনো বন্ধু নাই, বান্ধব নাই, তা আমি নিজে একলাই অ্যাকশন, ঠিক আছে। তা দেখেন কত সুন্দর সুন্দর জায়গা আমি ঘুরে ঘুরে দেখাইতে আছি, আকর্ষণীয় জায়গা। দেখেন কত সুন্দর জায়গা। তাই এই জায়গাটায় দেন মিনারটা কি বড় দেখেন ভাই, দেখছেন? এটা হচ্ছে চরফ্যাশন জেকুব টাওয়ার, মানে জেকুব টাওয়ারটা কি সুন্দর বড়, কত বড় জেকুব টাওয়ার দেখেন। তা ভাইয়া ভিডিওটি বেশি করে শেয়ার করবেন, তা লাইক করবেন। হ্যাঁ, দাঁড়ান, এটি উঠে ইউটিউবে ছাড়বো এটি।
আর বন্ধুরা দেখেন, আমি এই চরফ্যাশন ঘুরতে আইছি। চরফ্যাশনের কি সুন্দর সুন্দর জায়গা দেখেন, কত সুন্দর আকর্ষণীয় জায়গা। তা কি সুন্দর জায়গা দেখেন, জায়গাটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর ভিডিওটা শেয়ার করবেন বেশি করে। দেখেন আর সুন্দর সুন্দর জায়গা আছে দেখেন। দেখেন একটা মিনার কত বড়।